মেঘালয়ের পা ছুঁয়ে যেন লুকিয়ে আছে এক টুকরো বেহেশত kashipur. ঋতু পরিবর্তনে রূপ বদলায় এখানকার প্রকৃতি। শান্ত সৌন্দর্যমণ্ডিত গ্রামটি যেন আল্লাহর অপূর্ব সৃষ্টির নিদর্শনে পরিপূর্ণ। sunamganj এর Bishwambarpur উপজেলার অন্তর্গত এই কাশীপুরে পৌঁছাতে sylhet থেকে পাড়ি দিতে হয় প্রায় নব্বই কিলোমিটার। আঁকাবাঁকা ভাঙা পথ পেরিয়ে যখন আল খায়ের ফাউন্ডেশনের প্রতিনিধি দল গ্রামে পৌঁছে যায়, তখনই উন্মোচিত হয় এক কঠোর বাস্তবতা। এই গ্রামের মানুষগুলো একসাথে মিলে তৈরি করেছেন ছোট্ট একটি মসজিদ ও মাদ্রাসা, যেখানে প্রতিদিন নিয়মিত নামাজ ও দ্বীনি শিক্ষা চলছে। এ যেন সত্যি এক আদর্শ গ্রাম। কিন্তু এই সৌন্দর্যের গভীরে লুকিয়ে আছে এক কঠিন জীবন সংগ্রাম।
আপনি এমনি কি কাজ করেন?
আমি কৃষিকাজ করি, এরপর যে আমি অসুস্থ, একদিন মনে করেন কাজ যদি না করি তে আমরা কানা বন্ধ।
কৃষি কাজ করেন।
আমরা এলাকার মধ্যে Qurbani কিনুক সময় এরকম হয় না।
সালাম আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো বাজান।
আচ্ছা, এখানে আপনাদের গ্রামে আসলে বলার আর অবকাশ রাখে না কি অবস্থা, তাও কোরবানির দিনের অবস্থাগুলো যদি আমাদেরকে একটু খুলে বলতেন, কি হয় কোরবানির দিনে?
Qurbani বলতে বাবা আমরা গ্রামটা হইল গরিব, একদম গরিব, মানে Qurbani একমাত্র না হওয়ার মতনই বোঝা যায় আর কি, মানে Eid টিদ কিন্তু বোঝা যায় না। কারণ আপনারা যদি আমরা একটু সাহায্য সমর্থন করতেন তাহলে আমরা ঈদটা করতাম।
প্রতি বছরই আমরা আসলে এখানে Eid উদযাপন করি। প্রায় এখানে তিনশো সাড়ে তিনশো ঘর আছে, যারা আসলে পঁচানব্বই পার্সেন্ট মানুষ এখানে Qurbani দিতে পারে না এবং কোরবানির গোশত খেতে পারে না। দিনের বেলা কাজ করে, রাতের বেলা ওরা সন্ধ্যায় যা কিছু আনে বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে খায়, কিন্তু Qurbani দেওয়ার মতন সামর্থ্য তাদের নেই। এখনও আপনারা দেখতে পারবেন আশপাশে ঘুরলেই যে এলাকার মানুষ দিন আনতে দিন খায়, এরকম মানুষ যারা Qurbani দিতে পারে না, কোরবানির গোশত তো দূরের কথা দেখতেই পারে নাই।
এত এত সৌন্দর্যের মাঝে ক্ষুধা, দারিদ্র্য আর সীমাহীন কষ্ট বয়ে বেড়ায় এই মানুষগুলো। তাদের একজন হয়ে এই গ্রামে না ঢুকলে কেউ বুঝতেই পারবে না তাদের সেই দুঃখ, কখনো জানতে পারবে না এদের আনন্দ তাদের কাছে কতটা দূরের একটি স্বপ্ন।
মৌলানা, আপনাদের গ্রামের যে চিত্র দেখলাম সোফার, সুবহানাল্লাহ, মানুষ কি মানে কত কষ্ট করে আসছে।
অনেক অসহায়ের মধ্যে আছে আমাদের এলাকা।
এখানে কিছু মুরব্বীদের দেখতে পাচ্ছি। সালাম আলাইকুম রহমতুল্লাহ, আপনারা কেমন আছেন? আচ্ছা, আপনাদের সাথে দুই মিনিট বসে একটু কথা বলা যাবে? আচ্ছা জি, আমি এইখানে এখানে হ্যাঁ, না না সমস্যা নেই, জাযাকাল্লাহ খায়ের, thank you. না না ঠিক আছে ইনশাল্লাহ।
আমরা বেসিক্যালি আপনার যে গ্রামটা আছে যেখানে, এক তো প্রত্যন্ত গ্রাম, আর তার উপর ভারতের কাছের বর্ডারের এলাকা, এখানে তো মনে হয় না কোনো সংস্থা আপনাদের খোঁজ খবর নিতে আসে।
জি না, জি না, না এরকম এরকম কিছু নাই, এরকম কিছু মেলে না।
এখানে গ্রামের মানুষের আহ, মানে কোরবানি দেওয়ার সামর্থ্য বা তৌফিকের কি অবস্থা একটু একটু যদি বলতেন।
Qurbani দেওয়া যেরকম মনে করেন যে একটা গ্রামে তিনশো পরিবার থাকলে হয় দশ জনে পনেরো জনে দেয় আর কি, আর বাকিরা দিতে পারে না। মানুষ তো মনে করেন প্রতি করে তিনজন চারজন পাঁচজন প্রতি ফ্যামিলিতে আছে। তিনশো হইলে মনে করেন যে তিন পাঁচশো পনেরোশো বারোশো লোক লোক আছে।
তার মানে এখানে Eid খুব খুব একটা হয় না।
এই তো মনে করেন যে ওই যে পাড়া মুরগি নিয়ে আর কি, এই পাড়া মুরগি নিয়ে আর কি, পোলট্রি দিয়া।
ফার্মের মুরগি দিয়ে, সুবহানাল্লাহ, ফার্মের মুরগি দিয়ে হয়
পোলট্রি দেয় তো বেশিরভাগ।
আচ্ছা চাচা, আপনার সাথে একটু একটা কথা জিজ্ঞাসা করি।
এই গ্রামের মধ্যে মনে কর দুই হইব, আর এই গ্রামে মনে হয় পাঁচ ছয় হইব এই পর্যন্তই। এটা কিন্তু বারোশো ভোটার মাত্র দুইটা করে। এই হারা মুগরি দে কইছে না বুঝছেন না এই কথাটাই।
গরিবের Eid হয় ফার্মের মুরগি দিয়ে?
হ্যাঁ, হারামের মুগরি দেয় এখন কি দাম জীবত ঈদের দিন খাওয়ান লাগতো না আমরা আন্ডা বিরান দেয়া আর এই যে হারামের মুগরি দেয়া, এটা আমরা তো আছে আল্লাহ তুইছে তো আমরা সুপুর আছি আল্লাহর কাছে।
আচ্ছা, এই মুরব্বী আর একটা কথা বলতে চাচ্ছেন, এই এইটা একটু আমরা শুনি।
ডাইল আর আমার মনে করি এই হাঁসের ডিম এটা দেয়া করি।
হাঁসের ডিম, মুগ ডাল আর ভাত দিয়ে ঈদের দিন।
ডাইল এই এলাকাতেই আর কি আর পুঁজি নাই, পয়সা নাই গিয়া আর দিয়া।
কি করেন তে শুনছি না আমরা।
আসসালামু আলাইকুম ভাই, আপনার সাথে একটু আলাপ করে ফেলি।
না, আমরা এখানে গৃহস্থী টিরস্থি করি। এই মুহূর্তে আমি ক্ষেতের থেকে আসছি। তো মূলত কথা হয়েছে কি, আমরা এই যে সর্বোচ্চ মনে হয় যদি Qurbani হয় দু তিনটা খাসি হয়, মাঝে মাঝে পাঁচজন সাতজন মিলিয়া এক একটা গরু বা দুইটা গরু এরকম Qurbani হয় শরিকা হিসাবে আর কি। আর সবার সামর্থ্য নাই। তো ওই যে মুরব্বী বলছে যে ভাত ডাল এই সেই, যার যে যেমন সামর্থ্য, মনে করেন আমরা আগে থাকতেই যেমন ঈদের দিন ফার্মের মুরগি জবাই করা এটা হয়তো এটা ঠিক না, অনেক হুজুররা কয়। পোলাপানের যে কাপড় চোপড় তা মিলাইতে আমরা খুব হিমজিম খাই আর কি। যদি বাচ্চার কাচ্চার লাগে মিলাইতে পারি, কিন্তু নিজের লেগে এ করতে পারি না, এই আর কি। খুব টানা হেঁচড়ার মধ্যে আমরা আমাদের দিনকাল যায়।
আমরা তো মনে করুন যে যেখানটা আছে এটা কি বাচ্চা কাচ্চারা আছে, এরা তো মনে করুন যে যে কাপড় লতা সব কিছু চা গুছপাত খাইতো এরা যা, এটা তো মনে করুন যে আমরা সমর্থ যেমন আছে এরকমই, সমর্থ না থাকলে আনতাম করতে কি। তো মনে করেন যে সমাজের মাঝে যে শরিক হয়ে যারা দেয় তারা দুই একটু দেয় তা পা, আর নাহলে তো নাই। বর্ডার এলাকা না, আইতো করতে থেকে মানুষ তো মনে করেন যে কোনো সময় এটা আইসে না। এই যে আপনারা আইসুন তখন মনে করেন যে এটা একটা মনের মধ্যে আনন্দ লাগছে, উৎসাহ লাগছে এরকম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খুশি মনে সওয়াবের আশায় কোরবানি করে, সে কোরবানি তার জন্য জাহান্নামের প্রতিবন্ধক হবে।
আসন্ন ঈদুল আজহায় আপনার কোরবানির পশু আপনার ওয়াজিব আদায় হোক kashipur গ্রামের দরিদ্র মানুষের মুখে ঈদের হাসি। আপনার ত্যাগেই তাদের ঈদ।
শুক্রিয়া। আমরা এবছর আশাবাদী আমরা যে আপনাদের পক্ষ থেকে, আল খায়ের ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা কিছু গোস্তের ব্যবস্থা করবেন, এটা আমরা আশা। আর এই গোস্তটা দিলে আমরা গরিব অসহায় এরা মিলে আসলে আমরা একটা আনন্দ উপউল্লাস করব এবং আমরা আনন্দের মাধ্যমে আনন্দ চিত্তেই এই ঈদ উপভোগ করব এবং কিছু গোস্ত আমরা খাইব সবাইকে নিয়ে, এবং আমাদের মন থেকে দিল থেকে আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তাদেরকে নেক হায়াত দান করেন।
সম্মানিত ডোনার ভাই ও বোনেরা, donate করুন আজই। আল খায়ের ফাউন্ডেশনের মাধ্যমে আপনার Qurbani পৌঁছে যাক সঠিক মানুষের কাছে। সওয়াব, ত্যাগ আর ভালোবাসায় ভরে উঠুক এই ঈদ। কাশীপুরের মানুষ আপনাকে মনে রাখবে দোয়ায়, ভালোবাসায়।